বিসমিল্লাহির রহমানির রহিম। পোল্ট্রি মুরগি ক্রেতা ভাই বোন বন্ধুরা, আপনাদের জন্য দুর্দান্ত খবর, পোল্ট্রি মুরগির মেলা। চিংড়িখালি খোকন ভাইয়ের পোল্ট্রি মুরগির খামারে 2 কেজি 3 কেজি ওজনের সুস্থ সবল সতেজ মাংসের জন্য পৃথিবী বিখ্যাত পোল্ট্রি মুরগি এখন পাচ্ছেন মাত্র 105 টাকা কেজি দরে। দুর্দান্ত সুযোগ, মাত্র 105 টাকা কেজি দরে সুস্থ সবল সতেজ পোল্ট্রি মুরগি পাচ্ছেন চিংড়িখালি খোকন ভাইয়ের পোল্ট্রি মুরগির খামারে মাত্র 105 টাকা কেজি দরে। 2 কেজি 3 কেজি ওজনের পোল্ট্রি মুরগি কিনুন আর লাভবান হন। মনে রাখবেন, 105 টাকা কেজি দর, 105 টাকা কেজি দর, 105 টাকা কেজি দর।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর।